আজকে লাউ ভাজি করলাম, মজাদার লাউ ভাজি। তো লাউ খাওয়ার পরে ছোট এই অংশটুকু রয়ে গিয়েছে, তো ভাবলাম আজকে ভাজি করে ফেলি। তো ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। এবারে চলুন কিভাবে ভাজি করছি দেখবেন। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন কুচিটা আমি ভেজে নিব। এবারে দিয়ে দিব তিন চারটে কাঁচামরিচ। এবার ভেজে নিচ্ছি। তো লাউ এভাবে ভাজি করে খেতে বেশ ভালো লাগে। অনেক সময় দেখা যায় বড় একটা লাউ কিনলে তো সম্পূর্ণ লাউটা খাওয়া হয় না, থেকে যায়। তো যে অংশটুকু থেকে যায় এভাবে ভাজি করে খাওয়া যায় আর খেতেও বেশ সুস্বাদু। তো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমরা জানি লাউ বেশ উপকারী, গরমের সময় লাউ খেলে শরীরটা ঠান্ডা থাকে, হজমে ভালো হয়। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিব কুচানো লাউ। লাউ দিয়ে ভালো করে নেড়ে দিব। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে দিব আমি। এখানে কিন্তু বাড়তি পানি দিতে হবে না, লাউ থেকেই পানি বের হবে। এরকম ভাজি ভাত এবং রুটির সাথে খাওয়া যায়। আর অনেকে আছেন যে ডায়েট করতে চান, তারা এভাবে খেতে পারেন। দেখুন পানি কিন্তু বের হয়ে গিয়েছে, আমি কোনো বাড়তি পানি দেইনি, তো এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি। চিনি দেওয়ার কারণে লাউটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং কালারটাও সুন্দর হবে। তো ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে আবার নেড়ে দিচ্ছি। লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি আর পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। বারবার করে নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে নিব। ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি কুচি করে। এবার ভালো করে নেড়ে দিব।
তো ভাজি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন এবং একটি শেয়ার করে দিবেন যাতে অন্যজন দেখতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।